টিকিট কাউন্টার পয়সা নেবেন, তারপর টিকিট দেবেন। টিকিটের গায়ে এই তো পড়ে গেল বালতি, এইদিকে লেগে গেল বালতি, আবার পড়ে গেল আয়না। মাত্র 10 টাকা, 10 টাকায় গ্যারেন্টি লটারি। ফাঁকা টাকা টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা
लिखा रहेगा। हर टिकट में प्राइस मिलेगा, कोई टिकट खाली नहीं जाएगा।
হ্যাঁ, গ্যারেন্টি वाला গ্যারেন্টি वाला গ্যারেন্টি।
নমস্কার বন্ধুরা, সামনে যে মেলাটি এবং তাকে কেন্দ্র করে অগণিত মানুষের যে ভিড় দেখছেন, এটি বীরভূম জেলার বীরচন্দ্রপুর একচক্রা গ্রামের পূর্ব দিকে অবস্থিত ঘোষগ্রাম লক্ষ্মী বাড়িকে কেন্দ্র করে। প্রতি বছর পৌষ মাসের প্রতিটি বৃহস্পতিবার এই অস্থায়ী মেলা গড়ে ওঠে মা লক্ষ্মীর পূজা উপলক্ষে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব এই গ্রাম, লক্ষ্মী মন্দির এবং এই মেলার প্রসিদ্ধতা সম্পর্কে। কথিত আছে, হর্ষবর্ধনের আমলে সাধক কামদেব ব্রহ্মচারী এই গ্রামে এসেছিলেন। রাত্রি হয়ে যাওয়ার কারণে তিনি একটি নিম গাছের নিচে বসে নিদ্রাসনে লিপ্ত হন। সেখানে স্বপ্নে তিনি দেখেন ত্রেতা যুগে রাম, লক্ষ্মণ এবং হনুমান কিছুটা সময় এই গ্রামে কাটিয়েছিলেন।
লক্ষ্মীবাড়ির একটি মন্দিরে আমরা আজও তাদের মূর্তি লক্ষ্য করতে পারি। দীর্ঘদিন সাধনার পর তিনি মা লক্ষ্মীর স্বপ্নাদেশ পান। ব্রহ্মচারী পূর্ণিমা তিথিতে ভাসমান শ্বেতপদ্ম এবং কাষ্ঠখণ্ড তুলে এনে গঙ্গামাটির রং দিয়ে লক্ষ্মীর প্রাণ প্রতিষ্ঠা করেন। সেই থেকে আজও ঘোষগ্রামে কোনো বাড়িতেই লক্ষ্মী পূজা হয় না। তিনি পূজিত হন গ্রাম্য দেবী হিসেবে এই মন্দিরে। পরবর্তীকালে মুর্শিদাবাদ জেলার কাঁদির রাজা কৃষ্ণচন্দ্র খবর পেয়েই এই মন্দির প্রতিষ্ঠা করেন। কোজাগরীর রাতে ৯টি ঘট ভরে নবঘটের পূজা করা হয়। ১০৮টি ক্ষীরের নাড়ু নৈবেদ্য হিসেবে দেওয়া হয়। পৌষ মাসের প্রতিটি বৃহস্পতিবার বহু দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম ঘটে এই গ্রামে। ধুমধাম করে হয় পুজো। বহু বিরল পূজা সামগ্রী এই মেলায় আমরা দেখতে পাই।
গ্রামটির নাম ঘোষগ্রাম হলেও ঘোষ সম্প্রদায়ভুক্ত কোনো মানুষের দেখা মেলে না এই গ্রামে। এই বিষয় নিয়েও কিন্তু একটি কাহিনী রয়েছে। এই গ্রামের মানুষ বিভিন্নভাবে এই গল্পের বর্ণনা করে থাকেন। চলুন সবাই মিলে আমরা একবার বলি, জয় মা লক্ষ্মী, জয় ঘোষগ্রাম লক্ষ্মী বাড়ির জয়। সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো।